ভাই, এই যে ভাই, মানে এটা কি সরকারিভাবে দেওয়া হচ্ছে?
হয়, এটা জেলে করে।
এটা তো খুব ভালো,
দেন ওই সামনে যান, সোজা পরে উঠছেন পাশে সামনে।
এখন তো দেওয়া হচ্ছে, খুব ভালো। আমি হঠাৎ করে দেখি ভিতরে গরু, কি গরুর হাট উপজেলার ভিতরে দেখে তো খুব খারাপ লাগছে। পরে জানতে পারলাম সরকারিভাবে দিচ্ছে। একটু পিছনে আসতে হবে। ভাইজান আপনি একটু দাঁড়ান, কথা বলবো আপনার সাথে। মানে জানতে চাইছি এটা কিভাবে দিয়েছে, মানে কোন শর্তে বা কিভাবে? এমনিতেই পুরো ফ্রিতে দিয়ে দিচ্ছে না কোনো শর্ত আছে যে এইভাবে?
আমার বলছে জেলের কোন নাম আছে না, এই যে নদীতে জেল আছে, এই জেলের নামের ভিতরে আর সরকার এই গরুগুলা বরাদ্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা একেবারে আপনাকে দিয়ে দিছে, মানে কখনো বড় হইলে বাচ্চা দিতে
হ্যাঁ,
অবরোধ থাকা
হবে বা কিছু টাকা দিতে হবে এরকম কোনো কিছুই না, এমনিতেই দিয়ে দিচ্ছে।
অবরোধ থাকা অবস্থায় এটা দিয়ে আপনার
এগুলা লালি পালি ডাঙর করবো, আমরা নদীতে চলি তো, এই মনে করেন পাড়ি ফোলা পানি আছে, এই যদি আছে ওরা পালবো, আমরা নদীতে খাওয়া করবো এই আর।
আচ্ছা আচ্ছা,
এরপর আবার জেলের চাউলও পাই আমরা, জেলের চাউল।
ও আচ্ছা আচ্ছা, না ভালো লাগলো, ঠিক আছে, তাহলে তো ভালো। এমনিতেই যদি দেয় তাহলে তো ভালো। না ঠিক আছে,
থাকবো না বিল্লালে নামে লোক ধরছি পরে দেই ইয়া শেষ।
ভালো উদ্যোগ।
দেন ওই সামনে যান, সোজা পরে উঠছেন পাশে সামনে দিয়ে বাইরে এসে উঠেন খেলা করি গিয়ার কমান আরো সামনের দিকে দেন, এই পিক আপ দেন, খেলা জুড়ে পিক আপ দেন, চা দিয়ে
না উদ্যোগটা তো ভালো,
হ্যাঁ
উদ্যোগটা তো ভালো, এভাবে মানুষকে সাহায্য করছে।
উপজেলা পুষ্করণী,
এটা হচ্ছে উপজেলার পুষ্করিণী,
উপজেলা পুকুর, এই স্ক্রিন বোর্ড আছে ভিতরে,
উপজেলার পুকুরে স্পিড বোট আছে। এটা কি অফিস ক্লাব?
উপজেলা অফিস ক্লাব।
সুন্দর তো, চমৎকার তো। এখানে ভিতরে আসা হয় নাই তো, তাই দেখতে পাইনি। চমৎকার। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগলো বিষয়টা? আগে কখনো দেখিনি যে সরকারিভাবে গরু দেওয়া হচ্ছে। উপজেলার ভিতরে গরুর অনেকগুলো গরু দেখে মনে করেছিলাম গরুর হাট উপজেলার ভিতরে, দেখে অবাক হয়েছি উপজেলার ভিতরে গরুর হাট, এটা কিভাবে সম্ভব? পরে জানতে পারলাম যে না, সরকারিভাবে জেলেদেরকে গরুগুলো দেওয়া হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত চাচ্ছি। আপনারা প্রথমে কি ভেবেছিলেন? আমার মতন আপনারা ভুল বুঝছেন কি না, কি বুঝছেন? ডানে না বামে?
বাম।